আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এবার দেখব ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার যে গুরুত্বপূর্ণ কিছু আর্টিকেল থেকে প্রশ্ন আসছিল এবং সেই সাথে আমি এখানে কোয়েশ্চেন সলিউশনের সাথে সাথে কিছু গ্রামাটিক্যালি কোনটা কেন বসছে সেই গুরুত্বপূর্ণ রুলস আলোচনা করে দিব। তো আমার ক্লাসটা যারা জব, বিভিন্ন চাকরি পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের প্রিপারেশন একশো পার্সেন্ট বিল্ড আপ করা সম্ভব হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমরা এবার শুরু করব। প্রথম কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের এক number, where he is, where he is, where is source of Nile. বলছে এখানে নীল নদের সোর্সটা যেহেতু বলা আছে সেই ক্ষেত্রে আমরা আনসারটা আসলে কি দিব? Where is the source of Nile. Nile তো একটা নদ, বিশাল নদ, বড় ধরনের কোনো নদী থাকলে তার পূর্বে অবশ্যই আনসারটা হবে দি। সেই ক্ষেত্রে where is the source of, আর এখানে সোর্স একটা নাউন, নীল একটা নাউন, নীল একটা নদ, সেই ক্ষেত্রে সেই জন্য তার পূর্বে আর্টিকেল দি বসবে। আর এখানে সোর্স অফ নাউন মানে নাউন অফ নাউন থাকলেও তার পূর্বে আর্টিকেল দি বসবে। তাহলে এক নাম্বার আনসার হবে এ। দুই নম্বরের কোয়েশ্চেনটা আনসার দেখবো এবার, the organization of health, the organization helps elderly, elderly helps elderly, সেক্ষেত্রে আনসার হবে হেল্পস the elderly. এটা কম্পারিজন করা হয়েছে, সেক্ষেত্রে আনসারটা হবে এটা। The dress was designed by famous Italian artist. যেহেতু এখানে ফেমাস ইতালিয়ান, ফেমাস বিখ্যাত কোনো কিছুর এখানে বলছে বাই এ ফেমাস, এখানে কার কথা বলেছে ব্যক্তি কিন্তু নাই, সেই ক্ষেত্রে একজন ফেমাস ইটালিয়ান আর্টিস্ট দ্বারা করা হয়েছে, আনসারটা হবে এখানে এ। তারপরে দেখো love is such, love is such, আমরা কি বলতে পারি এখানে লাভ is such, লাভ তো একটা ভালোবাসা, একটা গুণের নাম, একটা বিশেষ কিছুকে, এগুলোর পূর্বে কখনো আর্টিকেল বসে না। Love is such a beautiful thing, ভালোবাসা হচ্ছে একটা কি সুন্দর জিনিস, আনসারটা হবে এখানে এ। তারপরে কোয়েশ্চেন দেখবো, do you know the name of artist. Of হচ্ছে একটা প্রিপোজিশন, দেখো এই পাশে অফ আর এই পাশে নাউন, এবং নাউন এবং অফ এর মাঝখানে নাউন এবং of artist who painted the portrait, who painted এখানে ব্যক্তিকে নির্দিষ্ট করা বলা হয়েছে, কিন্তু আনসারটা হবে the name of the artist who painted the portrait. তারপরে কোয়েশ্চেন দেখবো আমরা ছয় number, one one of Akbar's most vigorous vigorous opponents during his lifetime and been outstanding. তাহলে এখানে কি বলছে আউটস্ট্যান্ডিং, তাহলে হবে এন, এটা বাওয়াল সাউন্ড তো আমরা সাউন্ডের ভিতরে এন আউটস্ট্যান্ডিং স্কলার, দেখছো এন আউটস্ট্যান্ডিং স্কলার একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে, Sheikh Ahmed. Ali Akbar was also venerated as a perfect man. তাহলে এখানে আনসারটা হবে B, sound article a an the, a এবং এন ইনডিফিনিট আর্টিকেল সবসময় সাউন্ডের উপর ভিত্তি করে বসে, সেক্ষেত্রে আনসার হবে এখানে বি। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো সাত, Bangabandhu Sheikh Mujibur Rahman Memorial Museum stands symbol, দেখছো symbol only of the greatest, of the greatest moments, of the greatest moments, কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত দ্বারা। তাহলে হবে কি আনসারটা? এটা হবে a symbol not only the greatest moment of history but also as evidence of the darkest moment in the history of this land. The history, এখানে হিস্টোরি নাউন, এই অফ একটা প্রিপোজিশন, তারপর একটা নাউন, তাহলে এখানে দিব আনসারটা হবে এখানে সি। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো আমরা ছয় আট। আট নাম্বার কোয়েশ্চেন কি? Select the underlined word phrase that is correct, that is incorrect. I have a enjoyable, তো এটা হবে না। তাহলে আট নম্বরের কোয়েশ্চেন আমরা প্রথমেই পেয়ে গেছি, আনসার হচ্ছে এন হবে। কি হবে এখানে? এন এনজয়েবল হবে, এ হবে না, আনসারটা হবে এন এনজয়েবল। এনজয় তো একটা ভাওয়েল সাউন্ড, সেক্ষেত্রে এন হবে। তারপরে আমরা দেখবো কোথায় he can play flute. Flute মানে সে কি বাজাতে পারে? বাঁশি বাজাতে পারে। সেক্ষেত্রে আমাদের আনসার হবে he can play the flute, নির্দিষ্ট করা হচ্ছে বাঁশি বাজাতে পারে। চৌথ কারেক্ট সেন্টেন্সেস, এখানে দশ নম্বর বলছে কারেক্ট সেন্টেন্স কোনটা? দেখি, he speaks English like English হবে না, he speaks speak the English হবে না। এখানে এখানে দি মানে কি ভাষার নামের পূর্বে আর্টিকেল দি বসে না, আর এখানে জাতির নামের পূর্বে আর্টিকেল বসে। আনসার হবে এখানে কি C, speak English like the English. সেই ইংরেজি বলে প্রথম ইংলিশ হলো ভাষা বোঝানো হয়েছে, আর দ্বিতীয় ইংরেজি হলো জাতিকে বোঝানো হয়েছে। তাহলে আনসারটা হবে এখানে সি। তারপরে কোয়েশ্চেন লিখবো he made few mistake, a few হবে নাকি দা ফিউ হবে? তাহলে আমরা জানি অবশ্যই এ ফিউ মানে সামান্য, এ ফিউ মানে কি সামান্য, সেক্ষেত্রে আনসার হবে এইটা। This book is one I was looking for. চিন্তা করে দেখো, this books is one I looking for, এটা এমন একটা বই যে বইটা কিন্তু আমি খুঁজতেছি, যে বইটা আমি খুঁজতেছি। This book is N one, দেখো এখানে আনসারটা হবে this book is, বারো নাম্বারটা আনসার অবশ্যই হবে no article. This book is, বারো নাম্বারটা আনসার অবশ্যই কি হবে? বি হবে, বি the one. এই বইটা ওই বই নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, তাহলে এখানে আনসার হবে দা, দা আনসার হবে কি নির্দিষ্ট করে, সেক্ষেত্রে আনসার হবে দা। তারপরে কি বলতে দেখবো আমরা? এগ্রিকালচার is, agriculture তো একটা কৃষি পেশার নামকে বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে এর পূর্বে অবশ্যই আমরা কি আর্টিকেল দিতে পারি না। তাহলে এখানে প্রথমটা হচ্ছে নো আর্টিকেল। দেখো is important, তাহলে ইম্পর্টেন্ট যেহেতু ভাওয়েল সাউন্ড এন দিয়ে করতে পারি, তাহলে আনসারটা হবে বি, এন ইম্পর্টেন্ট। দেখো এইডস, এইডস এটা সংক্ষেপ এবং কোনো একটা রোগের নামকে বোঝানো হয়েছে, সেই ক্ষেত্রে এইডস আমরা কোনো নাউন, এটা হলো একটা প্রপার নাউন, আর্টিকেল দিয়ে বসবে না, এখানে ক্রস হবে। আনসার কি হবে? ক্রস হবে। যারা দিয়ে দিয়েছো ভুল হয়েছে তোমাদের, দা এইডস হবে না, এইডস কোনো রোগের নাম, সেক্ষেত্রে কোনো আর্টিকেল পড়বে না, এগুলো proper noun. He lives comfortable life, he lives comfortable life, সে জীবনযাপন করে একটি কমফোর্টেবল জীবনযাপন করে, তাহলে কি হবে? A, he lives a comfortable life. I caught him the land, I caught him The land, আমি তাকে জায়গায় ধরেছি, তাহলে সেক্ষেত্রে আনসার হবে কি? I caught him by the land, I caught him by the hand, আমি তাকে হাতে নাতে ধরেছি আর কি। তারপরে কোয়েশ্চেন নাম্বারটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, the dress was design by a famous a famous design Indian design, তাহলে আনসার হবে এ। তারপরে কোয়েশ্চেনটা হবে orange are grown in Australia, orange oranges oranges মানে অরেঞ্জগুলো উৎপাদন কোন দেশে হয় সবচেয়ে বেশি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। তাহলে আনসারটা এখানে কি হবে? দা দা অরেঞ্জেস, যেহেতু এখানে এস বাই এস আছে সেক্ষেত্রে পুরো এখানে আর্টিকেল দি বসবে। তারপরে he needs book that, he needs book that, এই যে দ্যাট দ্বারা নির্দিষ্ট করে কিন্তু বোঝানো হয়ে গেছে, সেক্ষেত্রে আনসার হবে B, the he needs the book, নির্দিষ্ট করে বোঝানো হয়ে গেছে, সেক্ষেত্রে আনসার হবে দি। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেবো আমরা চার, চারে কি লেখা আছে? Of country western singers may related all English ballads, তাহলে কি the music of country, যে অফ আছে নাউন আছে, আর এখানে একটা নাউন আছে, এর পূর্বে দি হবে, আর্টিকেল হবে প্রথম হচ্ছে a answer. My husband family speak English, এই যে ইংলিশ তো একটা ভাষাকে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে নো আর্টিকেল হবে। যদি জাতি বোঝাইতো তাহলে অবশ্যই কি হইতো? দা হয়তো আর্টিকেল। তারপরে please give me cake that, এই যে দ্যাট দ্বারা আবার নির্দিষ্ট করছে give me the cake that is on the counter, কাউন্টারে দেওয়া কেক, ঠিক আছে, সেই জন্য আর্টিকেল দিয়ে বসছে। তারপরে কোয়েশ্চেন হচ্ছে he is in in a fix, he is in a fix, এটা একটা ফ্রেজাল ওয়ার্ড, সেক্ষেত্রে আনসার হবে এখানে কি? আনসার হবে এ। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো আমরা আট, you will have to suffer, you will have to suffer in the long, suffer in the লংটা phrasal শব্দ মনে রাখবে, ফ্রেজের সাথে যেটা থাকবে এখানে কোনো গ্রামাটিক্যাল কাজ করবে না। Suffer in the long run মানে অবশেষে তার পরিণাম। Tell the story in a nutshell, in a nutshell এটা একটা ফ্রেজ ওয়ার্ড, সেক্ষেত্রে আনসার হবে বি, ইন এ নাটশেল, এটা ফ্রেজ, তোমরা ফ্রেজটাকে মুখস্থ করে ফেলবা। His fame is on one now, when now, সেক্ষেত্রে আমাদের আনসারটা কি হতে পারে? সি দিতে পারি আমরা এখানে answer, when on the, on the when now, on the when now, on the, সেক্ষেত্রে ওয়ানের পরে আর্টিকেল দিয়ে বসবে। I only want little sugar, তাহলে কি হবে? সামান্য কিছু বোঝাতে, সামান্য কিছু বোঝাতে আর্টিকেল এ বসে, এ লিটল সুগার, সামান্য একবার অল্প বোঝাতে। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো আমরা, he is M L A, M L A মানে হচ্ছে এই অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে আমরা প্রথম সাউন্ডটাকে, প্রথম যে লেটার থাকবে সেটাকে আমরা সাউন্ড করে দেখবো, যদি ভাওয়েল সাউন্ড আসে আর্টিকেল এন বসে, তাহলে N M L A, answer হবে বি। তারপরে man in suffer upper floor in France, তাহলে উপরের ফ্লোরের যে মানুষটা, তাহলে কি হবে? উপরের ফ্লোরের যে মানুষটা সেটা হলো ফ্রেন্সিয়ান, সেক্ষেত্রে আমরা আনসার দেবো the, the man in the upper, নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে আর্টিকেল আমরা দি বসাবো। ডিভাইড ম্যাঙ্গোস, ডিভাইড এখন হবে the mangoes, divide the mangoes হবে না, আমরা ডিভাইড the mangoes. তাহলে প্রথম ম্যাঙ্গোসগুলো ভাগ করতে হলে অ্যামং রাজীব অ্যান্ড রিসা, যেহেতু দুইয়ের অধিক ব্যক্তি আছে সেক্ষেত্রে আমরা এমং দিব আর আর্টিকেল প্রথম দি দিব। তাহলে আনসার হবে এখানে কি বি, বি নাম্বারটা হবে কারেক্ট আনসার। তারপর চার number I have aunt, aunt মানে হচ্ছে একজন, আমার একজন আন্টি আছে, আমার একজন আন্টি আছে, সেক্ষেত্রে I have an aunt, আমার একজন আন্টি আছে who lives in a home, যিনি একটা বাসায় বাস করে, for the elderly, for the elderly, answer হবে এখানে এ। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেবো পাঁচ, don't use plates as ashtrays. তো পাঁচ নাম্বারটা আমরা কি দেখবো কি হবে, don't the plates, plates তো প্লুরাল এখানে দিয়ে বসাইলাম, don't the plates as ashtrays, as ashtrays মানে হচ্ছে অ্যাস্ট্রেজ আকারে সেটা ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে আর্টিকেল নো আর্টিকেল হবে, আনসার হবে এখানে পাঁচের আনসার হবে সি, আনসার হবে কি সি। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো ছয়, today is only day that I am free, today is the only, আজকে শুধু একটা দিন, এই দিনটাকে নির্দিষ্ট করে বিশেষ দিনকে বোঝানো হয়েছে। Complete the test in an hour, an hour, hour মানে ঘন্টা, এক ঘন্টার মধ্যে এটা কি করো, এই কাজটা কমপ্লিট করো। হি পাসড টেস্ট, সেই হি পাসড টেস্ট, সে কি করছে, টেস্টে পাস করেছে, সে টেস্টে পাস করেছে, সেই ক্ষেত্রে আমরা কি দিতে পারি the, he pass the test, সে টেস্টে পাস করেছে, নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। Which which one is correct, নিচের কোনটা কারেক্ট, এন এমপি এটাই কারেক্ট আছে, কারণ এমপিটাকে সংক্ষিপ্ত শব্দ, এর পূর্বে আমরা অবশ্যই আর্টিস্ট সাউন্ড অনুযায়ী বাওয়াল সাউন্ড যেহেতু সেক্ষেত্রে আমরা আর্টিকেল এন বসাবো। We don't expect such behaviour from university graduate like you, from মানে তোমার কাছ থেকে, তোমার মতো একটা গ্রাজুয়েট ইউনিভার্সিটি থেকে আমি সেটা আশা করছি না, তাহলে কি হয় ফ্রম এ ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি উচ্চারণ করতে গেলে you sound আসে, তো সেক্ষেত্রে এ বসবে। You are a Nazrul, you are a Nazrul, তুমি একজন নজরুলের মতো, তোমাকে দেখে নজরুলের মতো মনে হচ্ছে আর কি, মানে তুমি হচ্ছে একজন নজরুল, এরকম উদাহরণ দেওয়া হচ্ছে, নজরুল তুলনা করা হচ্ছে, you are a Nazrul I see. Choose right option from the alternative, তাহলে choose the right, choose the right নির্দিষ্ট করে বলছে, choose the right option all the alternatives. তারপরে my elder brother is N M A, এমটা উচ্চারণ করতে হলে ভাওয়াল সাউন্ড আসে, এন দিলাম। He is in wrong, সে কি রং এর মধ্যে আছে, সে ইন the wrong, সে কোথায় কোথায় মাথায় সে ভুলের মধ্যে আছে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে হবে he is in the wrong, সে ভুলের মধ্যে আছে। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো কুমিল্লা ইউনিভার্সিটি কোয়েশ্চেন নাম্বার হচ্ছে ওয়ান। দেখছো এই যে ইউরোপিয়ান যেহেতু আছে, তাহলে I chance to meet a European, answer হবে ডি। ইউ যদি ইউ এর মতো সাউন্ড হয় তাহলে এটা এর পূর্বে ভাওয়েল এ বসবে, সেটা আমাদের ছিল রুলস। তারপর হচ্ছে I want to eat an apple, can you pass me please, can you pass me please. তাহলে এখানে দুই নাম্বারটা আনসার অবভিয়াসলি হবে কি The apple please, the apple please, কারণ এখানে আপেলের আগে প্রথমবার কিন্তু এন বসছে আর্টিকেল, যেহেতু এন বসছে একই একটা নাউন, যে নাউনটা পূর্বে একবার ব্যবহার করা হয়েছে দ্বিতীয়বার যখন ওই নাউনটাকে আবার ব্যবহার করবো অবশ্যই তার পূর্বে আর্টিকেল দি। প্রথমবার আপেলটা ছিল অনির্দিষ্ট, পরবর্তী আপেলটা নির্দিষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আর্টিকেল হবে the apple. Reza is crazy about reading, Reza is crazy about reading, reading মানে সে অসহ্য সহ্য করতে পারে না। দা বলছে রিডিং হিস্টোরি বুক, ইতিহাস বই, সে জিরো কন্ডিশন হবে, কারণ জিরো আর্টিকেল কেন হবে, এখানে কোনো আর্টিকেল ব্যবহার দরকার নাই। হিস্টোরি বুক ইতিহাসের বই, এগুলোর পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, কোনো বিখ্যাত গ্রন্থ হলে তার পূর্বে অবশ্যই আর্টিকেল দি বসবে। তারপর দেখবো চার নাম্বার কোশ্চেনটা, this is a unique, এই যে ইউটা you এর মতো হচ্ছে এ ইউনিক অপরচুনিটি। তারপরে he pulled boy by ear, তাহলে আনসারটা কি হবে, আমরা কি দিতে পারি, হি পুলড এ বয় নাকি the boy, he pulled the boy by the ear, সে বাচ্চাটা কানা ধরলো, কানা ধরে টান দিল আর কি, সেটা বলছে। He has always been a very good boy, he has always been a very good boy, সে সবসময় একটা ভালো ছেলে। বলছে কি, এরপরে বলছে the Fahrenheit scale is a unit, এই যে এ আছে না এখানে এ ইউনিট, you যদি ইউর মতো উচ্চারণ হয়। The headmaster and, এখানে এন্ডের আগে আর্টিকেল দিয়ে আছে, সেক্ষেত্রে এরপরেও আর্টিকেল কি হবে, দি হবে, the secretary. তারপরে দেখো it was beautiful day, there was not cloud in the sky, there was not cloud in the sky, তাহলে আকাশে কোনো মেঘ নেই, আকাশে কোনো মেঘ নেই, তাহলে আনসারটা হবে কোনো মেঘ নেই, তো was not cloud in the sky, তাহলে আনসারটা হবে ডি, ওখানে কোনো আর্টিকেল বসবে না। Air are spiders, are spider insects, তাহলে স্পাইডাররা কি আসলে কোনো ধরনের পোকা কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে, তাহলে আনসার হবে এখানে ডি, কি হবে আনসার এখানে ডি, নো আর্টিকেল হবে। তারপরে বলছে মহাভারত, মহাভারত একটা বিখ্যাত গ্রন্থের নাম, সেক্ষেত্রে আমরা জানি মহাভারত, সেটা আনসার হবে কি দা মহাভারত, তাহলে আনসারটা হবে পাঁচ নাম্বার, সেক্ষেত্রে পাঁচের আনসার হবে সি, পাঁচের আনসার হবে সি। ছয় নাম্বারের আনসার হবে, সরি পাঁচের আনসারটা কোথায় হবে সি, পাঁচের আনসার হবে সি। ছয় নাম্বারের আনসারটা হবে ডেলিভার টু, ছয় নাম্বারটা আনসার হবে। আমরা পরবর্তী ক্লাসটা আবার কন্টিনিউ করবো। ধন্যবাদ সবাইকে, কারেন্ট চলে গেছে সেই জন্য সাউন্ড এলোমেলো হচ্ছে, আমরা পরবর্তী আবার ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বাকি ক্লাসটা দিয়ে দিব। ধন্যবাদ।